আজ খুব ভালো লাগছে। অন্যান্য দিন তো সেই বিটির বিহার মতন দায়িত্ব নিয়ে থাকতে হয়, আজ দায়িত্ব নাই কিছু। আজ ফিরে মাইন্ডে একদম দর্শক কিভাবে কাড়া লড়াই দেখে কত কষ্ট থাকে সেটা অবশ্যই আজ মর্মে মর্মে উপভোগ করছে, বুঝলেন?
অন্যবার স্টেজ যাই হোক, যেটা একটা পার হলো এখন ওটা মানে
হ্যাঁ, একটা পার এলো মানে বাইরে চলে গেল আর হুড়োহুড়ি পুরো।
ওটা তো আমিও দেখলি যে হুলকে হালকে দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে এইটাই মজা আছে না স্টেজে থাকলে মজা আছে,
স্টেজে মজা নাই, ওখানে একটা বিভিন্ন রকম মানসিক চাপ থাকে, আর এখানে কোনো নাই বিন ধরলা, যে যেমন ঠেলাঠেলি, আমিও তাদের দলেই আছি।
যে যেমন পাচ্ছে ঠেলা ঠেলি করছে। দেখলেন হয়েছে
রাস্তা রাস্তা আমার কাঠ ডুবিয়ে যাইছিল, তারপরে দুজনকে বললি ভাই একটু ঠেলে দাও, ঠেলা ঠেলি করে বসে পৌঁছেছি।
হ্যাঁ।
এখানের মাইকও ঠিক নেই, হ্যাঁ, কাকে কি বলছে না বলছে সেটা বুঝাতে পারছে না।
ওদিকে বলছে একটা আছে ওদিকে বলছে।
কিন্তু গ্রামটা যেরকম রসিক টাইপ, মানে এখান তো রসিক নিয়ে উৎপন্ন হয়েছিল
হ্যাঁ।
গ্রামটার নামটা রসিকট্যাঁড়, রসিক ছিল এখানে, এখন বর্তমানেও আছে। তাছাড়া কি কারা থাকে? দুর্ঘটনা কখন কি হবে, একটা বন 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 সাইকেল ঘুরান দিল হোসেন আনসারিয়ে, সেই চেচেড়ি ঘুরাই না একটা সাইকেল পাইছিল, বন বনাই ঘুরাই আর উপর দিকে ফিটকে দিল। তারপরে যাই হোক বাইরে যে কাড়ার রসিক নিয়ে এসেছিল হোসেনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে, যদি উনি বাইরে লেগে না লাগাইতো তাহলে বহুত কিছু করে নিত।
হ্যাঁ।
টাকার টাকাগুলো পাইছিল একবার, তো পারলো না তখন রাখিয়ে দিলে, বুঝলে না?
নমস্কার। তো আপনারা আজকে সকলে জানেন যে 18ই আশ্বিন চার জায়গায় জায়গায় বিখ্যাত কাড়া লড়াই ছিল। তো যাই হোক, আজকে আমরা সঙ্গে পাইছি যেটা মানভূম সংস্কৃতির রক্ষা কমিটি দামোদর মাহাতো মহাশয়। তো উনি আজকে উপস্থিত হয়েছে রসিকট্যাঁড় গ্রাম। তো যাই হোক, আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন স্টেজে, তো আজকে যাই হোক মানে আসরের সামনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কেমন ভাবে উপভোগ করছি আজকের আসর সেই সম্পর্কে কিছু বক্তব্য তুলে যাচ্ছে। আচ্ছা নমস্কার, একটু পরিচয় বলুন প্রথমে।
নমস্কার, আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আজ তাহলে রসিকট্যাঁড় গ্রাম নাকি চার জায়গায় আর রসিক হিসাবে এটার কারণ?
রসিক টাঁড়ির আসরে রসিক হিসাবে আসিছি। হ্যাঁ, আমার আসরের 2 নম্বর কাড়া আসিছে লাউড়া গ্রামের যে কৃষ্ণপদ মাহাতো।
লাউ বেড়া আছে। আচ্ছা,
কাড়াটা অবশ্য আমরা এখনো বাইরে বাইর করাই নাই। কালকে হঠাৎ করে ঝড় হয়, ঝড় হওয়ার কারণ হচ্ছে আমাদের বাগালকে মানছে নাই, তো লাগবে না নাই, আর নাহলে যাই পালালো একটা ভালোই বটে।
তাহলে বাইরে প্রথম নাকি?
আর বাইরে এটা প্রথম গায়ে আমাদের বাইর করাবার ছিল না আর কি। তো যারা ঘুরাছে তারা যাচ্ছে, বা কালকেও ওরকম জায়গা করেছে। তখন ওই কাল 11টার সময় এখানে ফোন করা হয় যে 2 নম্বর কাড়া এদের জোড়া হয়নি, তাহলে বলে আমাদেরকে জোড়া দিলে আমরা কাড়া নিয়ে যাব। সেই সূত্রে জোড়া দিয়েছে, তো আসিছি। আজ খুব ভালো লাগছে। অন্যান্য দিন তো সেই বিটির বিহার মতন দায়িত্ব নিয়ে থাকতে হয়, আজ দায়িত্ব নাই কিছু।
আজ ফ্রি মাইন্ডে একদম দর্শক কিভাবে কাড়া লড়াই দেখে কত কষ্ট থাকে সেটা অবশ্য আজ মর্মে মর্মে উপভোগ করছে, বুঝলেন?
এবার স্টেজ যাই হোক, যেটা একটা পার হলো এখন ওটা মানে
হ্যাঁ, একটা পার এলো মানে বাইরে চলে গেল আর হুড়োহুড়ি পুরো।
ওটা তো আমিও দেখলি যে হুলকে হালকে দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে এইটাই মজা আছে না স্টেজে থাকলে মজা আছে,
স্টেজে মজা নাই, ওখানে একটা বিভিন্ন রকম মানসিক চাপ থাকে, আর এখানে কোনো নাই বিন ধরলা, যে যেমন ঠেলাঠেলি, আমিও তাদের দলেই আছি, মানে এই দর্শকেই।
যে যেমন পাচ্ছে ঠেলা ঠেলি করছে।
হ্যাঁ, যে দর্শক কিভাবে কত কষ্ট করে আসে, কত কষ্ট দেখে, এই রোদে গরমে জলে ঝড়ে কাদায় খচায়, সেটা এখন পুরো উপভোগ করছে।
আর
ঠেলাঠেলি, রাস্তা রাস্তা আমার কাঠ ডুবিয়ে যাইছিল, তারপরে দুজনকে বললি ভাই একটু ঠেলে দাও, ঠেলাঠেলি করে বসে পৌঁছেছি।
রাস্তাটা দেখলেন হয়েছে না?
হ্যাঁ, ইয়ার পরে 1 নম্বর 2 নম্বর বাকি আছে, সেটার রেজাল্ট দেখা যাক। আমি বললে তো আর হবে না, সেই সময় বলবে কারা কার কিভাবে লাগবে।
না,
আশা করি লড়াই হয়তো আমরা দেখতে পাবো আর কি। হ্যাঁ, এখন দেখা যাক, এখানের মাইকও ঠিক নেই, হ্যাঁ, কাকে কি বলছে না বলছে সেটা বুঝাতে পারছে না।
এরপরে তাহলে এক নম্বর নাকি? ওইদিকে বলছে একটা আছে ওইদিকে।
কিন্তু গ্রামটা যেরকম রসিক টাইপ, মানে এখান তো রসিক নিয়ে উৎপন্ন হয়েছিল গ্রামটার নামটা,
হ্যাঁ হ্যাঁ,
রসিক টাইপ, রসিক ছিল এখানে, এখন বর্তমানেও আছে, তাছাড়া কি কারা থাকে, কিন্তু রসিক টাইপ হিসাবে সেরকম রসিক উপভোগ করতে পারছি না আর কি। হ্যাঁ, তো যাই হোক, যতটুকু যা হয়েছে, বিভিন্ন কারণও জল ঝরে পড়ছে, হয়তো জলে ইউনিট ইউনিটে হয়তো কাটাতেও পারে, মেশিনের ব্যাপার, যান্ত্রিক ত্রুটি থাকতেই পারে।
সেটা বটে, মেশিনের ব্যাপার। হ্যাঁ
এনারাও চেষ্টা চালাই যাচ্ছে, তবে ছোট বাচ্চা টাচ্চা ঢুকে যাচ্ছে, এগুলা যেমন না ঢুকে, মানে দুর্ঘটনা এইখানে যেরকম আমি উপভোগ করছি যে দুর্ঘটনা কখন কি হবে, একটাই বন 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 সাইকেল ঘুরান দিল হোসেন আনসারিয়ে, সেই চেচেড়ি ঘুরাই না, একটা সাইকেল পাইছিল, ভন ভনাই ঘুরাই আর উপর দিকে ফিকে দিল। তারপরে যাই হোক, বাইরে যে কাড়ার রসিক নিয়ে এসেছিল হোসেনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে, যদি উনি বাইরে লেগে না লাগাইতো তাহলে বহুত কিছু করে দিত।
হ্যাঁ,
টাকার টাকাও লুকাইছিল একবার, তো পারলে না তখন রাখিয়ে দিলে, বুঝলে না?
তাহলে এটা কেমন মানে মজা লাগলো স্টেজের থেকে তো এটা মজা এখন এইটা।
এখন এইটা স্টেজের মজা বেশি পাবলিকের সাথে। হ্যাঁ, ওখানে বিটির বিহার মতন সেই শেষে বাঁধানি উঠবে তবে বিদায় পাবে।
ওই মানে
হ্যাঁ, সেই বাঁধানি দেয় না, টাকা পয়সা দিয়া দিয়ে চুমাচুমি, তো সেই যত কাড়ার রসিক আসবে সবাইকে বিদায় করবে, তবে তুমি ওখানে খাতা কলম ছাড়তে পারবে।
সান্ত্বনা থাকে।
আর এটাই কোন এখন ঘর গেল বললে এখানে পালালে হলে।
ওদিকে একবার দেখো, এদিকে একবার দেখো, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দৌড়ছি ওদিকে দৌড়ছি, খুব ভালো লাগছে আর কি।
দু একটা আসর এরকম প্রয়োজন আছে নাকি?
আচ্ছা আচ্ছা, একদম পাবলিক কিভাবে থাকে, তাদের দুঃখ কষ্ট কি সেটা পাবলিকের সাথে না থাকলে বুঝতে পারা যাবে না।
না না, স্টেজে হলে ওই স্টেজের
সব দিন যদি তুমি চার চাকায় ঘুরে দাও, বাসে গেলে না বুঝতে পারবে কেমন বাসে ঠেলা ঠেলি ভিড় থাকে।
হ্যাঁ, তো এটাই আরো পরে আরো আপডেট আসছে, সময় সময় আপনার চ্যানেলকে দিতেই রয়েছে। এই ভিডিওটা এতক্ষণেই থাকুক, নাহলে বেশি হলে লোক বলে বেশি বকছে। ততক্ষণে সবাই ভালো থাকুক দর্শক বন্ধুরা, আর এনজয় করো, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আর মদ খাবেন নাই যতক্ষণ মেলা করছেন আর কি, আর মেলায় আছেন, এটাই বলবো, অনুরোধ করবো আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জোহার।